বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশে দেখুন, চারপাশে প্রাকৃতিক পরিবেশটা কীরকম আপনারা দেখুন। আর আমি বাপের বাড়িতে আসছি, আর এই আমার বাপের বাড়ির পরিবেশটা আপনারা দেখুন চারপাশটা ঘুরে।
দেখুন বন্ধুরা, এখানে মাছ নিয়েছি আর আমি বাপের বাড়িতে এসেছি। এখানে কিন্তু আমার বাবা বড়শি দিয়ে এই মাছগুলো মেরে নিয়ে এসেছে। কত সুন্দর একটা মাছ আমি কেটে আপনাদেরকে দেখালাম।
বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই বটি বা ছুরি ছাড়া কিভাবে মাছ কাটা যায়। আপনারা তো মাছ অনেকভাবেই কেটেছেন, কিন্তু বটি ছুরি বা দা লাগে মাছ কাটতে গেলে সেই একদম অবাক করা রেসিপি মানে ভিডিও আপনাদেরকে সঙ্গে আজকে শেয়ার করছি যে বিনা মানে বটি ছুরি বা দা ছাড়াই আমি কিভাবে মাছ কাটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এখানে মাছ নিয়েছি আর আমি বাপের বাড়িতে এসেছি। এখানে কিন্তু আমার বাবা বড়শি দিয়ে এই মাছগুলো মেরে নিয়ে এসছে। এই মাছগুলো কিন্তু আমি বঠি ছুরি বা দা ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে কেটে দেখাবো। দেখুন, আমি এখান থেকে মাছ নিয়ে নিচ্ছি আর মাছগুলো বেশ কিছুক্ষণ হয়ে গেছে মারার, আর তার জন্য কিন্তু মাছগুলো মরে গেছে। এই দেখুন, এই মাছগুলো আমি কিভাবে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন, কোনো দা বটি ছুরি কোনো কিছুই কিন্তু ব্যবহার করব না। দেখুন, আপনারা শুধু ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন, মাছের আঁশগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, মাছের আঁশগুলো কত সুন্দর ছাড়িয়ে নিলাম। আর একটু জল দিয়ে হাতটা ধুয়ে নিলে মানে পিছলে ভাবটা একটু কেটে যাবে। আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন যে মাছের পাখনাগুলো আছে এগুলো আমি এই দেখুন খুব সহজেই আমি এই দেখুন পাখনাগুলো কিন্তু এইভাবে ভেঙে নিচ্ছি। আর যেহেতু ওগুলো ছোটো মাছ, ঠিক এইভাবে কিন্তু ছিঁড়ে নিলেই হয়ে যাবে। এখন আমি মাছের যে কানকোটা আছে এটাও আমি এভাবে ফেলে নিচ্ছি। মাছের লেজটা ওইভাবে কেটে নিলাম। এই দেখুন মাছটা কত সুন্দর হাত দিয়েই কেটে নিয়েছি। এখন মাছের পেটটা কিভাবে কাটতে হবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, মাছের পেটটা আমি এইভাবে এই দেখুন এই দেখুন কত সুন্দর একটা মাছ আমি কেটে আপনাদেরকে দেখালাম। এই দেখুন, আর প্রত্যেকটা মাছ আমি এইভাবে কেটে নেব।
বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশে দেখুন, চারপাশে প্রাকৃতিক পরিবেশটা কীরকম আপনারা দেখুন। আর আমি কি বাপের বাড়িতে আসছি, আর এই আমার বাপের বাড়ির পরিবেশটা আপনারা দেখুন চারপাশটা ঘুরে। দেখুন বন্ধুরা, আমার ভাস্তা আমার সঙ্গে আছে, আমি মাছ কাটতে আসছি, ও আমার সঙ্গে আছে, মাছ কাটা দেখছে। তুমি মাছ কাটা দেখছো? হ্যাঁ <laughs> দেখুন
মাছগুলো কেটে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা মাছ কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বটি ছাড়া বা দা ছাড়া যে এত সুন্দর মাছ কাটা যায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কেউ বলবে না যে আমি হাত দিয়ে এই মাছগুলো কেটে নিয়েছি। আর কিছুটা মাছ কিন্তু এরকম খারাপ হয়ে গেছে, মানে এই মাছগুলো আগে ধরেছিল, একটু পচে গেছে, এই মাছগুলো একটু খারাপ দেখা যাচ্ছে। আর এই মাছগুলো টাটকাতে যদি কাটা যায়, মানে হাত দিয়ে এভাবে কেটে নিলে প্রত্যেকটা মাছ কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। এখন মাছগুলোতে আমি কিছুটা লবণ দিয়ে দিব। একটু লবণ দিয়ে মাছগুলো ধুয়ে নেব, আর তাতে কিন্তু মাছগুলো খুব সুন্দর পরিষ্কার হবে। আর অবশ্যই মাছগুলো কিন্তু লবণ দিয়েই ধুতে হয়। আর এই মাছগুলো গরম জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যখন বাজার থেকে মাছ কিনে নিয়ে আসবেন, সেই মাছগুলো একটু গরম জল করে লবণ দিয়ে ধুয়ে নেবেন, তাতে কিন্তু যে মাছের মধ্যে অনেক সময় মানে বরফ দেওয়া মাছগুলো থাকে, সেই পয়জনটা কিন্তু কেটে যায়। দেখুন একটু লবণ দিয়ে আমি এইভাবে মেখে নিয়েছি। একটা থালায় আমি মাছগুলো তুলে নেব। বন্ধুরা, আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে দা বটি ছাড়া হাত দিয়ে কিভাবে মাছ কাটা যায়। আর আমি তো আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে কাটতে হয়। আর এই মাছগুলো শুধু হাত দিয়ে এই মাছগুলোই কাটা যাবে, মানে তাছাড়া অন্য মাছ কিন্তু হাত দিয়ে এভাবে কাটতে পারবেন না। মানে এটাকে আমরা জাপানি পুঁটি বলি।
এই মাছগুলোকে জাপানি পুঁটি বলে। এই মাছগুলো ছোট ছোট মাছগুলোকে কিন্তু হাত দিয়ে দা, ছুরি, বটি ছাড়াই কিন্তু হাত দিয়েই কেটে নেওয়া যায়।
এখন আমি এই মাছগুলো জল দিয়ে ধুয়ে নেব। এখান থেকে আমি এখন বালতিতে নিয়ে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে আপনাদের দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন মাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। হাত দিয়ে কিন্তু খুব সহজেই এভাবে মাছ কেটে নেওয়া যায়। হাতের কাছে দা, বটি, ছুরি কোনো কিছু না থাক, তবুও কিন্তু এই মাছগুলো কেটে নিতে পারবেন। আজকের এই মাছ কাটার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।